এই দাঁড়া, এই আপনার এত বড় সাহস দিছে কিনা? আপনি সাল পাল গান বাজনা করলে, বিড়ি সিগারেট খাইলে, আবার ফের আড্ডা মাড্ডা দিলে আপনি নিষেধ করে না? আপনি এটা কর কিনা? আপনি আমার চেনেন না? হ্যাঁ?
তুমি মৌলানার বেটা না?
ধুর মিয়া, মৌলানার বেটা কি? আমি প্রিয় অভিভাবক জিল্লুর ছোট ভাই, জিল্লুর ছোট ভাই।
না না, আমি তোমাকে চিনি, তুমি মৌলানার বেটা। আরে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা অভিভাবক মানছি মা বাপ আর বড় ভাইকে, আর তোমরা জিল্লু ভাইকে অভিভাবক বানাইছো। অভিভাবক বানাই সমাজে অপকর্ম করে বেড়াচ্ছ, মানুষের বিরুদ্ধে মামলা হামলা এসব করে বেড়াচ্ছ। এটা তো তোমরা অন্যায় করতেছ। তো এই কালকে যখন তোমার দাদা মারা গেছিল তখন কিন্তু ওই জিল্লু ভাই আইছিল না, তখন কিন্তু আমি এসে আমরাই কিন্তু তোমার দাদার সবকিছু করছিলাম। আর আজকে তোমরা তার অভিভাবক বানায়া আমার উপরে এরকম অত্যাচার করতেছো, এটা তো ঠিক করতেছাও না, এটা অন্যায়। আর এই ধরনের কাজ তোমরা করো না, এটা অন্যায় করতেছাও, আর কোনো সময় ভুল করবে না।
ঠিক আছে, যেহেতু আমরা ভুল বেদবি করে ফেলাইছি, তা আমাদেরকে মাফ করে দেন। আমরা আর এরকম করে কিছু করতে চাই না, আমরা মুরব্বী করে কথা শুনি, কিন্তু জিল্লু ভাই কোনো কথা ছাড়া।